আসসালামু আলাইকুম, আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে বলবো আফতাব ই হিন্দ খাজা মাইনুদ্দিন চিশতি রাহমাতুল্লাহি আলাইহি এর জীবনী। চিশতিয়া তরিকা ভারত উপমহাদেশের একটি অতি জনপ্রিয় ও প্রভাবশালী সুফি তরিকা। চিশতি গ্রামটি হারাতে খুরাসানে অবস্থিত। চিশতি গ্রামে এ তরিকার প্রতিষ্ঠাতা খাজা আবু ইসহাক তার মুর্শিদদের নির্দেশে বসতি স্থাপন করেছিলেন। খাজা মঈনুদ্দিন চিশতি রাহমাতুল্লাহি আলাইহি দ্বাদশ শতাব্দীতে সুফিবাদের এ সিলসিলা ভারত উপমহাদেশে আনয়ন করেন এবং আজমির নামক স্থানে এর প্রথম কেন্দ্র স্থাপন করেন। এখান হতে এ তরিকার শিক্ষা দীক্ষা ভারতের নানা স্থানে ছড়িয়ে পড়ে ও ভারতীয় মুসলমানদের আধ্যাত্মিক জীবনের উপর বিশেষ প্রভাব বিস্তার করে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহির অন্যতম খলিফা ছিলেন খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহি আলাইহি। তিনি দিল্লিতে কুতুব মিনারের নিকট সমাহিত হন। তার খলিফা বাবা ফরিদ শাকারগঞ্জের দরগা মন্টগোমারির পাঞ্জাব পাকপত্তন নামক স্থানে অবস্থিত। তার আত্মীয়বর্গ ও সন্তানদের বংশধরগণ এবং শিষ্যমণ্ডলী একটি বিশেষ সম্প্রদায় রূপে গড়ে ওঠে। উক্ত সম্প্রদায় নিম্ন শতদ্রু বিদ্রুত অঞ্চলে এবং প্রধানত মন্টগোমারি জেলায় দৃষ্ট হয়। বাবা ফরিদের দুজন প্রধান শিষ্য ছিলেন, এক আলী আহমদ সাবির ও দুই নিজামুদ্দিন আউলিয়াহ রহমতুল্লাহি আলাইহি। আলী আহমদ সাবিরের শিষ্যগণ সাবির চিশতি রূপে পরিচিত এবং তার দরগাহ রুরকির নিকটবর্তী পিরানকালিয়ায় অবস্থিত। নিজামুদ্দিন আউলিয়ার শিষ্যগণকে নিজামি বলা হয়। তার দিল্লি স্থির সমাধির সম্পর্কে উর্দু পুস্তক আসার ই দিল্লিতে বর্ণনা আছে। অনুমতি হয় যে চিশতিদের পূর্বপুরুষগণ ত্রয়োদশ শতাব্দীতে কাবুল হতে লাহোরে আগমন করেন এবং তারপর মন্টগোমারিতে চলে যান। অনেকদিন পর্যন্ত তারা যাযাবর ছিলেন এবং নিজেদেরকে কুরাইশ বংশোদ্ভূত বলে দাবি করতেন। তরিকার নিয়ম।
ইল্লাল্লাহ শব্দের উপর তারা সর্বশেষ গুরুত্ব আরোপ করেন। ধর্মীয় অনুষ্ঠানে তারা কণ্ঠসঙ্গীত ব্যবহার করেন এবং ঘরোয়া বস্ত্রাদি পরিধান করেন। মুরিদকে দুরাকাত নামাজের পর কতিপয় নির্দেশ দান করা হয়, যথা ফকির, দারিদ্র, কানা, সন্তোষ, আল্লাহর স্মরণ, কঠোর তপস্যার শতাব্দীবলীর ভাবার্থ তাকে পালন করতে হবে। অতঃপর তার নিকট কতিপয় আল্লাহর নামের রহস্য প্রকাশ করা হয় এবং তাকে একটি দরগায় যেতে এবং তথায় চল্লিশ দিনব্যাপী রোজা পালনের নির্দেশ দেওয়া হয়। তাকে চিল্লাকাশি বলা হয়। অবশেষে সম্প্রদায়ের আত্মাধিক সাজা রাহ তাকে প্রদান করা হয়। এরপর তার পক্ষে রুহানি জগতের কিছু কিছু স্বপ্নে দর্শন করার কথা। নেশাকর দ্রব্যাদি যথা বাঙ্গ, চরস, তামাক এবং মদ কঠোরভাবে নিষিদ্ধ করা হয়। সম্প্রদায়ের সাহিত্য। তাদের বহু গান আছে বলে উল্লেখ করা হয়। এ কাফিয়াগুলিকে আত্মার খাদ্য বলে গণ্য করা হয়। ভোদা শাহ, গোলাম শাহ ও খাজা গোলাম ফরিদকে তাদের প্রধান কবি বলে উল্লেখ করা হয়। তাদের পুস্তকে দরগাসমূহের একটি তালিকা প্রদত্ত হয়েছে। তার মধ্যে একটি উল্লেখযোগ্য সাবিরি দরগাহ কার্নাল জেলার খাসকা মিরানজ এ অবস্থিত এবং তা এগারোশো একত্রিশ হিজরিতে মোহাম্মদ শাহের নোয়াব রওশনুদ্দৌলা কর্তৃক স্থাপিত হয়। তাদের দরবেশদেরও একটি তালিকা প্রদান করা হয়েছে। চিশতি দরবেশদের তালিকাসমূহ মোহাম্মদ বোরাক কিরমানি রচিত সিয়ারুল আউলিয়া এবং মুফতি গোলাম সারোয়ার লাহুরি লিখিত খাজিনাতুল আসফিয়া নামক গ্রন্থদ্বয়ে সন্নিবিষ্ট রয়েছে। চিশতি ভারত উপমহাদেশের সর্বত্র ব্যাপকভাবে বিস্তৃত। সুফি ভ্রাতৃসংঘের প্রতিষ্ঠাতা এবং ভারতের অন্যতম শ্রেষ্ঠ দরবেশ হলেন খাজা মঈনুদ্দিন মোহাম্মদ চিশতি রাহমাতুল্লাহি আলাইহি। তৎপ্রতি প্রদত্ত উপাধি আফতাবি হিন্দ বা ভারত সূর্য নামেও তিনি পরিচিত ছিলেন। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি সিস্তানের অধিবাসী ছিলেন। তিনি এগারোশো বিয়াল্লিশ সনে জন্মগ্রহণ করেন। তার পঞ্চদশ বর্ষ বয়সকালে পিতা গিয়াসউদ্দিন ইন্তেকাল করেন।
পিতার মৃত্যুর পর তিনি খুরসানের বিভিন্ন শহরে বাস করেন এবং পরে বাগদাদে আগমন করেন। এ সময় তিনি নাজিমুদ্দিন কুব্বাহ, শিহাবুদ্দিন আস-সোহরাওয়ার্দী এবং আসাদুদ্দিন কিরমানিসহ যুগের প্রসিদ্ধতম সুফিদের সাথে পরিচিত হন। এগারোশো তিরানব্বই সনে তিনি দিল্লিতে আগমন করেন এবং পরবর্তীতে আজমিরে চলে যান। এখানে তিনি বারোশো ছত্রিশ সনে জান্নাতবাসী হন। আজমিরস্থ তার মাজার অত্যন্ত জনপ্রিয় জিয়ারতগাহে পরিণত হয়েছে। সম্রাট আকবর এই মাজারের উদ্দেশ্যে পদব্রজে তীর্থযাত্রা করতেন। তার কবরের উপর নির্মিত সুরমাহ দরগাহ শরীফ অদ্যাবধি অগণিত ভক্ত জিয়ারতে করে থাকেন। যা হোক, ও তাপস প্রবরই ভারতের একমাত্র চিশতি নামধারী দরবেশ ছিলেন না। এ প্রসঙ্গে সম্রাট আকবরের সমসাময়িক সালিস চিশতির নাম উল্লেখ করা হয়। ফতেহপুর সিক্রিতে অবস্থিত তার দরগাহও অনুরূপভাবে বিপুল শ্রদ্ধার সাথে জিয়ারত করা হয়ে থাকে। চিশতি নিসবাত গ্রহণকারী অপরাপর বিশিষ্ট ব্যক্তিগত ও দু দরবেশের নামানুসারেই উল্লেখিত হয়ে থাকেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।